এত কিছু রান্না তরকারি থাকা সত্ত্বেও তার এখন যেটা খাওয়ার পিনিক উঠছে সে সেটা খাবেই, তাকে সেটা করে দিতেই হবে। বাসায় দেখেন কত কিছু রান্নার আইটেম আছে, যেহেতু আজকে কি বলবো, যা পেরেছি যা বাসায় আছে তাই রান্না করেছি, কিন্তু অনেক আইটেমই আছে তাই না? তো এটা দিয়ে ভাত খেয়ে নিলে কি পারে না? তারপরেও তার আমাকে পিনিক দিতে হবে, প্যারা দিতে হবে, তো সে দিবেই দিবে। তো কি বলবো বন্ধুরা, তার এখন হচ্ছে খেতে হবে আপনার কি বলবো, ওই যে মিষ্টি মোম আলু আছে না, ওটা সে ভর্তা খেতে খুবই পছন্দ করে, ওটা এখন তাকে ভর্তা করে দিতে হবে। আমার আর কিছু করার নেই, আমি জাস্ট পাগল হয়ে যাচ্ছি। তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আর এখানে দেখতে পাচ্ছেন খালি কড়াইতে এটা তেলে নিতে হবে, এটা তেলের ভিতরে দিলে অতটা ভালো লাগে না। আর এটা বানানোর কিন্তু এটাই টেকনিক, এটা যত মানে ঝালটা যত সুন্দর করে ভেজে নেবেন। আর মিষ্টি মোম আলুটা আমি এই যে সিদ্ধ করে নিয়েছি, এটা ভালো করে ছুলে নেব। এখন তাকে দিয়ে ভর্তাটা বানাবো। আমি সব রেডি করে দিয়েছি, এখন সে ভর্তাটা বানাচ্ছে, সে সুন্দর করে ভর্তাটা বানাচ্ছে। মাঝে মাঝে আমার পরে একটু বিরক্তও হচ্ছে যে আমি কেন তার ভর্তাটা রেডি করে দিলাম না। আর কত করব, কত 3 4 5 ভাগের আইটেম ওই পাশে আসে, সে সেটা বাদ দিয়ে সে এখন এটা খাবে। এটা কি সহ্য করা যায়? দেখবেন এটার পাতে মনে হয় সে আর কিছুই নেবে না, শুধু এটা দিয়ে ভাত খাবে। আসলে সত্য কথা বলতে কি আমিও এটা খুব পছন্দ করি, আর এটা দিয়ে ভাত খাইতে যে কি মজা লাগে, যারা এখনও কোনোদিন ট্রাই করেন নাই তারা অবশ্যই এটা ট্রাই করবেন, একবার হলেও একটু ট্রাই করে দেখবেন আর জানাবেন যে আসলে কেমন হয়েছে। তো বলেছিলাম যে ছেলের জন্য একটু ভর্তাটা উঠিয়ে রাখবে, যেহেতু মিষ্টি মোম আলুটা খাওয়া ভালো, বাচ্চারা খাওয়া ভালো, বড়রাও খাওয়া ভালো। এটা আমার মা বাবা আমার ঠাকুমারা বলতো যে মোম আলু যখন সিজনে ওঠে তখন ওটা খাওয়া ভালো, খেতে হয় আর কি। সব রকম সবজি শরীরের জন্য দরকার আছে। তো এই যে শুকনো লঙ্কাটা দিয়ে সুন্দর করে, এর ভিতরে শুধু বেশি প্রসেস লাগবে না, শুকনো লঙ্কা লাগবে, সরিষার তেল লাগবে, লবণ লাগবে, আর মিষ্টি মোম আলু লাগবে, আর কিচ্ছু লাগবে না। এইটা আপনার সামনে যদি মাংস থাকে আপনি ফেলে ভাত খাবেন এটা দিয়ে, আমি একদম গ্যারান্টি দিতে পারি, এত মজা হয়। কিন্তু ঝালের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে আর তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে। কি বলবো আর, এই দেখেন এই জন্যেই তো এতগুলো আইটেম থাকা সত্ত্বেও আপনাদের দাদা আর দেখছেন না এইটা দিয়েই এখন ভাত খাবে। বলেন তো পুরুষ মানুষ কি নিজের হাতে কখনো এইভাবে করে নাই? যেহেতু আমি বললাম দেখো আমি এতগুলো আইটেম রান্না করেছি, আমার খুবই কষ্ট হচ্ছে, তুমি বাসায় এসে এই বায়নাটা কেন ধরলা? তো বলতেছে তুমি একটু সব রেডি করে দাও, আমি নিজের হাতে ভর্তাটা বানাবো। তো যাই যেমন বলা তেমনই কাজ সে নিজে হাতে করতেছে। কি বলবো, মানুষ যে এত জামাইয়ের প্যারা কীভাবে সহ্য করে না করে আমি জানি না। তো মাঝে মধ্যে সে একটু প্যারা দেয়, সব দিন দেয় না, তো সহ্য করা যায় আর কি, সহ্য করতেই হবে, এর নামই হচ্ছে সংসার। তো ছেলের ভর্তাটাও এখন রেডি করে নিচ্ছে, তো খুবই ভালো লাগে এই ভর্তাটা খেতে, অবশ্যই ট্রাই করে দেখবেন। ফাইনালি সে খেতে বসে গেছে, একটা ডিম সিদ্ধ নিয়েছে আর এই মিষ্টি মোম আলুটা দিয়ে সে ভাতটা খাবে। আর ওই তরকারি একটুও পাতে উঠাবে না, একটু পাতে উঠাবে না। মাঝে মাঝে আপনাদের সাথে আবার গল্পও করবে খাইতে খাইতে। ভীষণই পছন্দ করে মিষ্টি মোম আলু ভর্তা। আহা, মানে আমি ভয়েস দিচ্ছি তা মনে হচ্ছে এখনই যদি একটু পাইতাম এক গাল ভাত খেয়ে দেখতাম যে আসলে ঝালের পরিমাণটা মনে রাখবেন, একটা জিনিস মাথায় রাখবেন, ঝালের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে, শুকনো ঝালের পরিমাণ আর তেলের পরিমাণ, আর কিচ্ছু লাগবে না। অনেকে আছে যে আলু ভর্তা যেভাবে বানায় ঝাল পেঁয়াজ এগুলো দিয়ে, কিন্তু এটাতে মজা লাগবে না, এটা শুধু এইভাবেই মজা লাগবে। আর এটা আমি শিখেছিলাম আমার ঠাকুমার কাছ থেকে। তো আমার ঠাকুমা কিন্তু এটা হেভি সুন্দর করে বানায়, হেভি সুন্দর করে। আমার ঠাকুমার কাছ থেকে এটা আমি শিখেছি। এখন আমি এটা খেতে পছন্দ করি, আমার থেকে আপনাদের দাদা এটা খেতে পছন্দ করে, ঠিক আছে? তো যাই হোক, ভর্তার আইটেম কিন্তু বাঙালি আমরা ভর্তার আইটেম পছন্দ করি, তাই না? ডাল ভাত মাছে ভাতে বাঙালি আমরা, কিন্তু মাঝে মাঝে ভর্তা হইলে কিন্তু মন্দ হয় না, খাওয়াটা চেঞ্জ মানে মুডটাই পরিবর্তন হয়ে যায়, তাই না? মাঝে মাঝে মুখের একটু রুচির পরিবর্তনই দরকার। তো দেখেন এতগুলো তরকারি আছে, সে একটু ওই তরকারি নিবে না, তাহলে আমি কার জন্য রান্না করলাম, কেন এবার এত কষ্ট করে রান্না করলাম আমি নিজেও জানি না। আমার এখন এখন কিছুই ভালো লাগতেছে না। তো ঠিক আছে বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই এটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর prama ব্লগ 11 এই পেজের সাথেই থাকবেন সবাই। ইউটিউবে একটা চ্যানেল আছে prama ব্লগ 11 নামে, সবাইকে একটু ওখানে গিয়ে সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। আজকের ভিডিওটা এ পর্যন্ত, দেখা হবে নেক্সট ব্লগে। Tata, bye bye.